বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্যের প্রায় 40,000 পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা এবং সমগ্র শিক্ষার হোল কর্মচারী সবার জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আজকের যে প্রতিবেদন যে নিয়ে এসেছি আমরা, আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্য একটা বড় খবর আমাদের কাছে এসেছে, সেটা হচ্ছে এবার সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে ভাতা বৃদ্ধির জন্য একটা সেক্টর, একটা সংগঠন, একটা ইউনিটি, তারা সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য অলরেডি প্রস্তাব রেখেছেন। মুখ্যমন্ত্রীর সাথে সম্ভবত একটা বৈঠক হওয়ার কথা রয়েছে। মুখ্যমন্ত্রী সময় দেবেন কি দেবেন না সেটা পরের বিষয়, তবে একটা চেষ্টা চলছে উপর মহলে, জোর জোর চেষ্টা চালানো হচ্ছে মুখ্যমন্ত্রীর সাথে বসা, এবং বিষয় একটাই, সাবজেক্ট একটাই, বসার উদ্দেশ্যও একটাই, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করা। এবং যে ইনপুট আমাদের কাছে এসছে, যে ইনফরমেশন আমাদের কাছে এসছে, তাতে রাজ্য সরকার তৃণমূল স্তর থেকে একটা খবর এসছে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে ফাইলের যে গল্প আপনারা শুনেছেন, ফাইলের গল্পটা কিন্তু মিথ্যে গল্প নয়, ফাইলের গল্পটা সত্যি সত্যি। ফাইল কিন্তু অলরেডি একটা প্রস্তাব, একটা প্রপোজাল শিক্ষা দপ্তরের কাছ থেকে, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর দরবারে আপনার অলরেডি সাবমিট করা হয়েছিল আগেই, অনেক আগে, আজ থেকে প্রায় এক বছর আগের কথা বলছি আমরা। সেই প্রপোজাল বা সেই প্রস্তাব অলরেডি ফাইল মুভ হয়েছিল এক সময়, এবং রাজ্যের শিক্ষামন্ত্রী আপনারা সকলেই জানেন, আজ থেকে প্রায় এক বছর আগে, অর্থাৎ 2024 সালের লোকসভা ভোটের আগে প্রকাশ্য সভাতে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে থেকে শুরু করে রাজ্যের সমস্ত স্তরের যারা শিক্ষা ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল রয়েছেন তাদের সকলের জন্য তারা প্রপোজাল রেখেছিলেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি মন্ত্রিসভায় এটা পাশ হয়ে গেছে, বাকি ফর্মালিটিসগুলো যতদূর মানে যেগুলো বাকি রয়েছে সেগুলো কমপ্লিট হলেই লোকসভা ভোটের পর আশা করা যায় এটা রিলিজ করা হবে। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, সেই ফাইলই কমপ্লিট হয়নি, যেহেতু বিজ্ঞপ্তি প্রকাশ করেনি রাজ্য সরকার, কোনো ভাতা বৃদ্ধি হয়নি। আপনারা দেখেছেন বাজেটেও অনেক খবর ছিল, কিন্তু বাজেটেও কিছু হয়নি। এবং বাজেট নিয়ে আপনারা হয়তো বর্তমানে একটু শান্ত হয়েছেন, তার কারণ কারোই হয়নি, কোনো ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। তো সেই দিক দিয়ে মানে হতাশার লেভেলটা একটু কম হয়েছে যে হয়নি মানে কিছু একটা হবে বা ভোটের আগে একটা আশা করছেন আপনারা। তো এখনও পর্যন্ত বন্ধুরা যা আপডেট, তাতে তৃণমূল স্তর শাসকপন্থী যারা সংগঠন রয়েছে তাদের কাছেও যে খবর ওই একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, সেই ফাইল নাকি পুনরায় মুভ হয়েছে, সেই ফাইল নাকি পুনরায় মুখ্যমন্ত্রীর দরবারে গেছে এবং মুখ্যমন্ত্রীর সাথে একটা আলোচনা, একটা বৈঠক করারও কিন্তু পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির জন্য চেষ্টা চালানো হচ্ছে। এবং তার সঙ্গে যেটা পজিটিভ নিউজ আমরা জানাবো, দেখুন সমস্ত স্তর থেকে যখন চেষ্টা হয়, সামগ্রিকভাবে যখন চেষ্টা হয়, তখন তার একটা ফল নেগেটিভ হোক বা পজিটিভ হোক, একটা রেজাল্ট অ্যাটলিস্ট আসে।
কারণ সকলে যখন চেষ্টা করে, সকলের দিক থেকে যখন চেষ্টা হয়, সমস্ত ওয়ে থেকে যখন একটা বিষয়ের জন্য চেষ্টা হয়, তখন কিছু একটা পজিটিভ রেজাল্ট পাওয়া যেতে পারে। তা আমরা অলরেডি খবর করেছি আমাদের চ্যানেলেই যে আগামী 27শে ফেব্রুয়ারি পার্শ্ব শিক্ষক বঞ্চিত ফোরাম, যেখানে একসঙ্গে অনেক সংগঠন একত্রিতভাবে রাস্তায় নেমে রাজ্যের সমস্ত জেলা ওয়াইজ ডিএম থেকে শুরু করে রাজ্যের জেলার যারা ডিপিও রয়েছেন, অর্থাৎ এডুকেশন অফিসার বর্তমানে, তাদের কাছে সরাসরি তাদের ভাতা বৃদ্ধির দাবি জানাবে, প্রতিবাদ জানাবে এবং বর্তমান যে অবস্থায় তারা রয়েছেন, পার্শ্ব শিক্ষকরা যে সিচুয়েশনে আছে, সেটা তাদের কাছে তুলে ধরবে। দেখুন, কবে আজ থেকে 4 মাস, 6 মাস, 4 বছর, 6 বছর আগে রাস্তায় নেমেছিলেন, আন্দোলন করেছিলেন, সেই সমস্তগুলোকে ভেবে যে তখন কিছু হয়নি মানে এখনও হবে না, বা এই রাস্তাতে হয়তো দাবি পূরণ হবে না, এই যে মানসিকতা, এবার আমরা দেখতে পাচ্ছি এই মানসিকতা থেকেও পার্শ্ব শিক্ষকরা ধীরে ধীরে বেরিয়ে আসছে এবং সকলের মধ্যেই আমরা বিভিন্ন জেলা স্তরে যা খবর পাচ্ছি, পার্শ্ব শিক্ষকদের সাথে কথা বলে বিভিন্ন জেলা স্তর থেকে যে আপডেট আসছে, তারা সকলেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এবার নিজেদের যে ন্যায্য দাবি, ভাতা বৃদ্ধির দাবি নিয়ে বর্তমানে তারা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। কোন দল করছে, কোন সংগঠন ডাক দিয়েছে, শাসকপন্থী কোথায় আছে, নেতা কি বলল, এই বিষয়ে কিন্তু আর কেউ মাথা খারাপ করতে চাইছে না। এবার তার মধ্যেও দেখুন কিছু নেগেটিভ, কিছু পজিটিভ মানসিকতা সকলেই রয়েছেন। কিন্তু সর্বোচ্চ স্তর থেকে যা খবর আমাদের কাছে এসছে, তাতে একাধারে যেমন শাসকপন্থী সংগঠনের নেতারা চেষ্টা চালাচ্ছেন, ঠিক একইভাবে যারা শাসকপন্থীর বাইরে যে সমস্ত সংগঠনগুলো আছে তারাও চেষ্টা চালাচ্ছে মুখ্যমন্ত্রীর যাতে সরাসরি দৃষ্টি আকর্ষণ হয় এবং রাজ্য সরকার যাতে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয়ে তারা পজিটিভ চিন্তাভাবনা গ্রহণ করে। তার কারণ আপনারা জানেন, 2018 সালে সেই দুর্গাপূজার আগে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করেছে। বর্তমানে তার স্ট্যাটাস যদি আমরা বলি, ওই 10,000, 12,000, 13,000 টাকায় আজকের ডেটে সত্যি কথা বলতে কারোই চলে না, চলছেও না। মানসিক অবস্থায় ভালো নেই। আর মানসিক অবস্থা যদি ভালো না থাকে, আপনার বাড়ির ফ্যামিলি অর্থনৈতিক অবস্থা যদি সঠিক ব্যালেন্স না থাকে, তাহলে পড়ানোর যে একটা মানসিকতা সেটাও শিক্ষকদের মধ্যে হারিয়ে যাচ্ছে। যার ফলস্বরূপ রেজাল্ট যদি আমরা দেখি, রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা প্রায় ধ্বংসের পথে। এমনিতেই টিচার কম পশ্চিমবাংলায়, পূর্ণ সময় শিক্ষক যারা রয়েছেন তারা আদৌ যোগ্য না অযোগ্য শিক্ষক সেই নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয়কে সামনে রেখে সামগ্রিক দিক থেকে চেষ্টা চলছে এবং আশা করা যায় যে এই সমস্ত চেষ্টা যদি কন্টিনিউ চলতে থাকে, আগামী 27 তারিখের কর্মসূচি যদি সমস্ত পার্শ্ব শিক্ষকরা তাদের নিজস্ব জেলায় যে কর্মসূচির ডাক দিয়েছে সংগঠন, সেই সংগঠনের সাথে যদি তারা দাঁড়ান, পাশে দাঁড়ান, একত্রিত হয়ে যদি সকলেই জেলা স্তরের যে কর্মসূচি, সেই কর্মসূচি যদি তারা পালন করে এবং আগামী দিনে আরও হয়তো কর্মসূচির ডাক দেওয়া হবে, যা খবর আমাদের কাছে রয়েছে, সেই সমস্ত কর্মসূচি যদি সাধারণ পার্শ্ব শিক্ষকরা ফলো আপ করে, তবে আশা করা যায় যে ভোটের আগে রাজ্য সরকার গুড নিউজ পার্শ্ব শিক্ষকদের জন্য রিলিজ করতে পারে। আদারওয়াইজ যদি বাড়িতে বসে শুধুমাত্র ইউটিউব চ্যানেলের ভরসায় থাকেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের ভরসায় থাকেন বা ফেসবুকে পেজের ভরসায় থাকেন যে কি হচ্ছে না হচ্ছে, নেতারা কি করছে, তাহলে হয়তো এই খবর শুনেই শেষ হয়ে যাবে 2025 সাল, রেজাল্ট আলটিমেটলি কিছু আসবে না। তাই বর্তমান সময়ে যা সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, সমস্ত দিক থেকে যা সিচুয়েশন, তাতে একটা ভালো জায়গায় রয়েছে পার্শ্ব শিক্ষকরা। আবার তাদের যে ন্যায্য দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে আবারও তারা দাবি রাখতে চলেছে সরকারের টেবিলে। এবং লাস্ট 5 ইয়ার্স 6 ইয়ার্সের যে একটা ছন্নছাড়া মনোভাব বিভিন্ন জেলা স্তরের পার্শ্ব শিক্ষকদের, সেটা ধীরে ধীরে আমরা দেখছি কাটছে। তো এই সমস্ত জায়গাতে যদি আমরা দেখি, আলটিমেটলি একটা পজিটিভ ভাইব কিন্তু আমরা দেখতে পাচ্ছি পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের ক্ষেত্রে। কারণ সরকারপন্থী সংগঠনও তাদের ভূমিকা ঠিকঠাকভাবে তারা চেষ্টা চালাচ্ছেন এবং যারা বাইরে আদার্স পন্থী রয়েছেন তারাও তাদের মতো করে চেষ্টা চালাচ্ছেন। তো আলটিমেটলি আশা করা যায় 2026-এর আগে, ভোটের আগে কিছু একটা রাজ্য সরকার অবশ্যই পজিটিভ নিউজ হয়তো এনে দিতে পারে। তবে পুরোটাই আপনাদের হাতে আছে, আপনাদের কর্মসূচির উপর নির্ভর করছে, আপনাদের মানসিকতা, আপনাদের প্রেজেন্ট, আপনাদের অংশগ্রহণ বিভিন্ন কর্মসূচিতে, সেই সমস্ত বিষয়ের উপরে ডিপেন্ড করছে বন্ধুরা। আর এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যদি আমাদের চ্যানেলে কোনো বার্তা দেওয়ার থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব সেই বিষয়ে তুলে ধরার। ধন্যবাদ।